Hello বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি শেয়ার করব। বাঁধাকপি এইভাবে রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ টেস্টি লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা গোটা বাঁধাকপি। বাঁধাকপিটা যে খুব বেশি বড় সেরকম নয়, বেশ ছোট আছে। তো গোটা বাঁধাকপিটাই আমি রান্না করব। তো বাঁধাকপিটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বাঁধাকপিটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো আমি ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু বাঁধাকপিটাকে এইভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবারে ঝিরিমিরি বাঁধাকপিটাকে একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। আজকের এই দারুণ স্বাদের বাঁধাকপি রান্নার মেইন যে উপকরণ সেটা হচ্ছে মুগ ডাল। তো এখানে আমি ছোট্ট বাটির এক বাটি মুগ ডাল নিয়েছি। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি ছোট্ট একটা মিক্সিং জার। তার মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। সামান্য পরিমাণে জল দিয়ে এই আদা কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখো আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন মুগ ডালটাকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ছোট্ট বাটির এক বাটি মুগ ডাল। এখানে 100 গ্রাম মুগ ডাল আছে। মুগ ডালটাকে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি যে লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু হালকা করে ভেজে নেব, তাহলে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাবে আর মুগ ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো মুগ ডালটা ভাজা হয়ে গেলে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখো কড়াইটাকে মুছে নিয়েছি। কড়াইটা মুছে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। এখন এই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে একদম ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিতে হবে। লঙ্কার দানাগুলোকে ফেলে দিয়ে তারপরে লঙ্কাটাকে ফোড়ন দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা, 3টে এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচগুলোকে অবশ্যই থেতো করে দেবে। আর 2-3টে ছোট্ট ছোট্ট তেজপাতা দিয়ে খুব সুন্দর করে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে 2 চিমটির মতো হিং দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। হিংটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা আলু। একটা বড় সাইজের আলুকে একদম ছোট্ট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। তো আলুটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বাঁধাকপির এই রেসিপিতে মানে এই রান্নাতে যদি একটু আলু দেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো আলুটাকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কার আদা, সে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে একটু ভেজে নিতে হবে। যখন এই আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো।
দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো। একটু ধনিয়া গুঁড়ো বেশি করে দিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম, ভাজার পরে মুগ ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ধোয়া মুগ ডালটাকে এই মশলার মধ্যে দিয়ে দেবো। মুগ ডালের মধ্যে বেশ কিছুটা জল আছে, জল শুদ্ধ আমি মুগ ডালটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে 2 মিনিট সময় ধরে খুব ভালো করে মুগ ডালটাকে একটু কষিয়ে নেব। এতে মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মুগ ডালটাও দেখবে বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে মুগ ডালটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষাতে কষাতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর যখন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাঁধাকপি কুচি। একটা ছোট্ট সাইজের গোটা বাঁধাকপিকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি বাঁধাকপিটা দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু বেশ অনেকটা পরিমাণে বাঁধাকপি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ বাঁধাকপি রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বাকি যে কুচনো বাঁধাকপিটা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে, মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে। আর এই সময় লবণ দিলে বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে লবণটা দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে প্রথমে বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের মোটামুটি 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, বাঁধাকপিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর যে মুগ ডালটা দিয়েছিলাম সেই মুগ ডালটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। খুব ভালো করে বাঁধাকপিটাকে একদম মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পাকা টমেটো। একটা পাকা টমেটোকে এইভাবে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি, তাহলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো পাকা টমেটোটা দিয়ে খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের আরও 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। চিনি আর টমেটো দেওয়ার কারণে চিনি আর টমেটো থেকে বেশ অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটা থেকেই কিন্তু মুগ ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়। এই মুগ ডালটা কিন্তু পুরোপুরি ঘেটে যায় না, একটু বেশ গোটা গোটা থাকে। ভাত রান্না করলে যেরকম ভাতটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় অথচ গোটা গোটা থাকে, এই মুগ ডালটা কিন্তু ঠিক সেই রকম হয়, একদম গোটা গোটা থাকে অথচ খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে।
তো মুগ ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও দেখো নরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না আর বাঁধাকপিতে সবশেষে যদি একটু ঘি দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হয়। তো ঘি, গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। ধনেপাতা কুচি দিয়ে মিনিট খানেক সময় ধরে বাঁধাকপিটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নেড়েচেড়ে বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। আর বাঁধাকপিটা এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবে বাঁধাকপিটা কড়াইতে লেগে লেগে আসছে। যখনই দেখবে যে বাঁধাকপিটা কড়াইতে লেগে লেগে আসছে তখনই বুঝে নিতে হবে যে বাঁধাকপিটা একদমই রান্না করা হয়ে গেছে। তো দেখো কড়াইতে লেগে লেগে আসছে মানে বাঁধাকপিটা একদমই রান্না করা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, বাঁধাকপিটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, বাঁধাকপি তো অনেক রকমভাবে খেয়েছো, শীতের বাঁধাকপির সাথে একটু মুগ ডাল মিশিয়ে এইভাবে নিরামিষ রেসিপিটা করে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো দেখো সমস্ত বাঁধাকপিটাকে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তো আজকের এই নিরামিষ বাঁধাকপি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।